বিশ্বকর্মা ঠাকুরের হাতে দাঁড়িপাল্লা ধরা থাকে, কিন্তু কেন থাকে তা জানেন কি? চলুন জানি আজকের এই ভিডিওতে। বিশ্বকর্মা ঠাকুরের হাতে দাঁড়িপাল্লা ধরা থাকে কেননা দাঁড়িপাল্লা হলো জগতের সঠিক ভারসাম্য বজায়ের শ্রেষ্ঠ প্রতীক। দাঁড়িপাল্লার দুদিকের পাল্লায় দুটি জিনিস রাখা যায়, একটিতে বাটখারা, অন্যটিতে অন্য কোনো বস্তু। বস্তুটির ওজন বোঝায় বাটখারার পরিমাপ, যে কারণে দুদিকে পাল্লা সমানে সমানে হওয়া দরকার। কর্মক্ষমতা এবং জ্ঞানার্জন দুটি আলাদা বিষয়, কিন্তু প্রত্যেক মানুষের জীবনে এই দুটি জিনিসই সমানভাবে থাকা ভীষণ জরুরি। অর্থাৎ কর্মদক্ষতা এবং জ্ঞানার্জনের ভিতর সঠিক ভারসাম্য। সোজা কথায় যেমন থাকবে কর্মক্ষমতা, তেমনই থাকবে জ্ঞানার্জন, একেবারে সমানে সমানে। অর্থাৎ ভারসাম্য। জীবনে চাই ভারসাম্য, কর্মক্ষমতা আর জ্ঞানের ভাণ্ডারের, ঠিক দাঁড়িপাল্লার মতো। তাই জগৎশ্রেষ্ঠ দেবশিল্পী তথা জ্ঞানের ভাণ্ডারের প্রতিভূ বিশ্বকর্মা ঠাকুরের হাতে থাকে দাঁড়িপাল্লা। ভারসাম্যকে প্রতীক করে বোঝাতে এমনই রূপকল্পের আশ্রয় নেওয়া হয়েছে। এই রকম ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন, ভালো লাগলে লাইক করুন, আরও কোনো প্রশ্ন থাকলে তাও কমেন্টস করবেন।